ভিডিওতে যে টাওয়ারটি দেখা যাচ্ছে সেটি গাদা চন্দ্রমল্লিকা আর সেলোসিয়ার পাপড়িতে স্তরে স্তরে সাজানো এক অনন্য ফুলের টাওয়ার প্রায় ছেষট্টি ফুট উঁচু সেই টাওয়ারকে ঘিরে হাজারো নারী মেতে উঠেছেন একই নাচের তালে আর সেই দৃশ্যের মাধ্যমেই হায়দ্রাবাদের বাধুকাম্মা উৎসব ছুঁয়ে ফেললো একসাথে দুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই বিশাল টাওয়ারের ওজন ছিল প্রায় সাত টন প্রস্থ এগারো ফুট আর সাজানো হয়েছিল মোট এগারো ধাপে ড্রোন ক্যামেরায় ধারণ করা সেই দৃশ্য দেখে মনে হবে যেন রঙিন ফুলের সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে বিশাল টাওয়ার আর চারপাশে দুলছে নাচের ছন্দ কিন্তু বাথুকাম্মা শুধু নাচ গান আর ফুল সাজানোর উৎসব নয় এর ভেতরে আছে এক গভীর তাৎপর্য তেলেগু ভাষায় বাথুকাম্মা শব্দের মানে দেবীর জীবন্ত হয়ে ওঠা এখানে দেবী মহাগৌরীকে পূজা করা হয় জীবনযাত্রী হিসেবে এই উৎসব সম্মান জানায় নারী শক্তিকে আর একই সাথে উদযাপন করা হয় পৃথিবী জল আর মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ককে সেদিনের পরিবেশ ছিল একেবারেই অনন্য কেউ ফুল সাজাচ্ছিলেন কেউ শাড়িবদ্ধভাবে দাঁড়িয়ে করছিলেন গান আর বাকিরা নেচে যাচ্ছিলেন ছন্দ মিলিয়ে প্রতি বছরই তেলেঙ্গানার নারীরা এভাবেই পালন করেন উৎসব